হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো হুগলি জেলার বিখ্যাত ব্রহ্মা মন্দির। দেখো আমার পিছনে লক্ষ্য করো, একটা মন্দির রয়েছে, বিশাল বড় মন্দির। মন্দিরটার নাম হচ্ছে ব্রহ্মা মন্দির, ব্রহ্মা ঠাকুরের মন্দির। এটা অবস্থিত হচ্ছে বনমালীপুরে। তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তাহলে তোমরা বারুইপাড়া যে স্টেশন রয়েছে, Bardhaman to Howrah cot line যাওয়ার পথে, ট্রেন লাইনের পথে একটা বারুইপাড়া বলে স্টেশন পড়ে। সেই বারুইপাড়া স্টেশন থেকে মোটামুটি টোটো করে বা অটো করে আসতে পারো, পনেরো মিনিট সময় লাগবে এই মন্দিরে আসতে। আমার পিছনে লক্ষ্য করো মন্দিরটা, দেখো খুব সুন্দর মন্দির। চলো ভেতরে ঢুকিয়ে, মন্দিরের ভেতরে ঢুকিয়ে তোমাদেরকে মন্দিরের ভেতরের অপূর্ব সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে ব্রহ্মা মন্দিরের ভিতরের অংশটা। দেখো কত কত বড় মন্দির। হুগলি জেলা সম্ভবত এটা সব থেকে বড় মন্দির ব্রহ্মা মন্দির। মন্দিরটার চারধারে লক্ষ্য করো কত বড়। আমি এখন রয়েছি বনমালীপুরে, হুগলি জেলার বিখ্যাত ব্রহ্মা মন্দিরে। আমার বন্ধুরা সব এসেছে আমার সাথে, দেখো। হ্যাঁ, তোমরা আমাকে ফেলে ফেলে চলে এলে। হ্যাঁ দেখো,
এই সিঁড়িতে স্টেপ বাই স্টেপ দাঁড়াও, ভালো লাগবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি
ব্রহ্মদত্ত ধাম।
ব্রহ্মদত্ত ধামে, বনমালীপুরে অবস্থিত। বারুইপাড়া থেকে তিন কিলোমিটার দূরে, অটোতে পাঁচ মিনিট সময় লাগবে, পনেরো মিনিট সময় লাগবে। আমরা এখন মন্দিরের সামনে রয়েছি। চলো বন্ধুরা, রয়েছে আজিলবাবু, সুকান্তবাবু, শিবুদা, আমাদের এসপি সুমন রয়েছে। এ রনিতা কোথায় গেল? ঠিক আছে, চলো মন্দিরের মন্দিরের ভিতরে প্রবেশ করে তোমার মন্দিরের দৃশ্যটা, অপরূপ সুন্দর দৃশ্য দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
অজিত দা কই? অজিত দা
অজিতদা কোথায়? বাপরে, কত বড় দেখো, ভিতরের অংশটা দেখো। এটা সম্ভবত হুগলি জেলার সব থেকে বড় মন্দির বলা। বন্ধুরা, আমি একেবারে মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। দেখো মন্দিরের ভিতরের অপূর্ব সুন্দর দৃশ্য দেখো, মন্দিরের এরিয়াটাকে দেখো খালি কত সুন্দর। দেখো মন্দিরের পিছনে দেখো করো, এটা হচ্ছে আমার পিছনে লক্ষ্য করো ব্রহ্মা ঠাকুরের মূর্তি রয়েছে দেখো।
आणि मी परत आलो तिकडे बघायला. आता हे साहेब होतं तेवढं साहेब म्हणले.
হয়েছে এটা? নাও স্টার্ট।
স্টার্ট.
দেখো এটা হচ্ছে মন্দিরের বাইরের অংশটা। মন্দিরের বাইরের দিকে বিশাল বড় এরিয়া। সম্পূর্ণ মন্দিরটা দেখো মার্বেল দিয়ে তৈরি করা রয়েছে।
স্যার এই ব্লগটা শেষ করতে বলুন না, ছবি তুলবো
মন্দিরের এরিয়াটাকে দেখো কত বড়,
না, ব্লগ করছে।
খুব সুন্দর জায়গা একদিনের ট্যুরের জন্য। চারধারে মাঝখানে রয়েছে মন্দির, মন্দিরের চারপাশে দেখো এরকম কি বলবো, মাঝখানে আবার নিচে অংশ ফাঁকা রয়েছে। আবার দেখো এখানে বসে থাকার জায়গা রয়েছে, বড় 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 ঘরের মতো রয়েছে। বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। দেখো খুব সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা আসবে, তোমাদের খুব ভালো লাগবে। মাঝখানে মন্দিরটা রয়েছে, মন্দিরা মন্দিরটার চারপাশে এরকম করে ঘেরা রয়েছে যাতে বসতে পারা যায়, যাতে যারা দর্শনার্থী রয়েছে,
এগুলো না স্যার পুরো আগরার মতো দেখতে স্যার।
যাতে দর্শনার্থীরা এসে এখানে আশ্রয় নিতে পারে, এখানে থাকতে পারে।
এখানটা
ঠিক আছে,
মোটেই এসআরকে লাগেনি, সলমান খান লাগছে।
ভিডিও হচ্ছে
স্টিল তুললে না হাঁটার একটাও, ওই হাঁটার একটা।
বন্ধুরা। এটা হচ্ছে মন্দিরের পিছনটা। পিছন দিকেও দেখো এরকম মাঝখানটা রয়েছে, ফাঁকা রয়েছে। ফাঁকার পরে দেখো চারধারে যেমন থাকার জায়গা রয়েছে, ওই ধারে দেখো প্রতিটা মাঝখানে মন্দিরে রয়েছে, মন্দিরের চারপাশে এরকম ফাঁকা জায়গা রয়েছে, চাতান উঠার মতো রয়েছে। তার পিছনে পিছনে দেখো সব এরকম সারি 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 ফাঁকা বারান্দা মতো রয়েছে। এখানে যারা দর্শনার্থী রয়েছে তারা এসে এখানে হয়তো বিশ্রাম করেন। এটা হচ্ছে একেবারে মন্দিরের পিছন দিকটা।
ওই আমাকে তো দেখা যাচ্ছে না, আরে আমাকে তো দেখাই যাচ্ছে না কোথাও। একে এমন দেবো আমি মনে করি আমি।
বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা যদি এই মন্দির দেখতে আসতে চাও তাহলে তোমরা বারুইপাড়া স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটো করে পনেরো মিনিট লাগবে আসতে, তোমরা চলে আসবে। ঠিক আছে, আরও একটা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর যারা আমাদের যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, ততক্ষণ আবারও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকো, হ্যাপি থাকো, সুখে থাকো। রাখছি, টাটা, বাই বাই।
स्कूटी के नीचे घुसा दो, अपना भी वहीं घुसा।